সোনার পাহাড়ে ঘেরা মুখোশের দেশে মুখোশেরা মঞ্চপতি। মুখোশে আবৃত মুখগুলি দর্শকের গ্যালারিতে উল্লাসে মুখর। মুখোশের যুগ এটা। মুখোশ মুখোশ চতুর্দিকে। শুয়োরের চামড়া ঢাকা, মাথায় মোষের শিং, ভাঁড়ামির ক্লীব অঙ্গ রাখা, শুচিশুভ্র সভ্যতার সর্বাঙ্গে জড়ানো। মিহি মিহি বচনের সিকি ইঞ্চি, অর্ধ ইঞ্চি, অমায়িক বর্বর ভাষণ মুখোশের মুখে শোনো। মনুষ্যত্ব প্রিকলাস, প্রেতায়িত প্রেম, আড়ষ্ট ললিত কলা, প্রগল্ভ সঙ্গীত মুখোশের মঞ্চে মঞ্চে। উপদংশ গুটিকায় বিচিত্রিত মুখোশের মুখে আঙ্গিকের অঙ্গভঙ্গি দেখো, দেখো বিজ্ঞ মুখোশের রসাল রসনা ছড়ায় বিষাক্ত লালা। নাগরিক জীবনের উচ্চাসনে কৃপালু নাগর ব্যাংকের ওভারড্রাফটে হুন্ডি কেটে মোটর হাঁকিয়ে চোরাগোপ্তা শিয়ারের মহিমায় প্রাসাদ বানিয়ে অবিশ্রান্ত জন্ম দিয়ে যায় নিরীহ নির্বোধ অসহায় গরু ভেড়া ছাগ মহিষের আভিজাত্য কলুষিত কচি কচি উদ্ধত মুখোশ। ক্লেদ পঙ্কতিলকে জয়শ্রীমণ্ডিত এ যুগের রাজসূয় মহাযজ্ঞশালা পিশাচের প্রদর্শনী, সশঙ্কিত সুরক্ষিত দ্বার। টিকিট লাগে না মুখোশের, মুখ খোলা নিষিদ্ধ এখানে। খোলা কথা খোলাখুলি বলা অসম্ভব। মুখোশের আভিজাত্য উচ্চ মার্গে উচ্চ প্রশংসিত। বনেদি মুখোশ ঢাকা মুখোশের মহারঙ্গভূমি। হে সমাজ, এ সংসার। পিতার মুখোশে অনিচ্ছুক জন্মদাতা, পিতৃস্নেহে বিবশ বিহ্বল। মাতার মুখোশে চোখ নেই, আলো নেই, স্তন্যরসক্ষরণের জ্বালা, অন্ধ মুখ মাতৃস্নেহ। প্রেমিক প্রেমিকা, প্রিয় প্রিয়া, যৌবনের নিরিন্দ্রিয় অভিশপ্ত চলন্ত মুখোশ, মুখোশ মুখোশ চতুর্দিকে। তোমার মুখোশ থেকে হেসে ওঠে আমার মুখোশ। সৌজন্যে সম্ভ্রমে গদগদ মুখোশের সুবিনীত মুখভঙ্গি দেখে। খোলাখুলি মনোবিনিময় অবাঞ্ছিত অবাস্তব মুখোশের দেশে। মুখোশেরা জাদুকর, মুখ নেই তবু কথা বলে, হাত নেই সম্পদ বিশাল জাদুমন্ত্রে ধরে রাখে। মুখোশ মুখোশ চতুর্দিকে চেয়ে দেখো, মুখোশেরা নাচে বিনা পায়ে, আত্মঘাতী বিভৎস তাণ্ডব, বিনা হাতে তালি দেয়, গলা নেই দোলে মুন্ডমালা, অনাঙ্গিক হস্তপর তাথই তাথই নাচ নাচে।
মুখোশের রঙ্গালয়ে যারা আজও পায়নি টিকিট, অনাহুত, উপেক্ষিত, অনিমন্ত্রিত, অনন্তর্বুত হস্তপর, খালি মুখে খোলাখুলি কথা বলে যারা, নিরন্ন নির্জীব পাকস্থলী, সোনার পাহাড় যারা গড়েছিল নোনা ঘামে রক্তে অশ্রু জলে, এ সমাজ, এ সভ্যতা, এ নগরী পথ নিষিদ্ধ যাদের কাছে। খোলা মুখ, খোলা বুক, খোলা মন, ভৈরব উল্লাসে তারা আসে, দলে দলে আসে। কেঁপে ওঠে রঙ্গশালা, ভেঙে পড়ে নিষিদ্ধ তোরণ, শুয়োরের চামড়া ঢাকা, খসে পড়ে সভ্যতার ক্লীব অঙ্গ রাখা। পরাক্রান্ত মিছিলের দুরন্ত দুর্জয় পদাঘাতে রাজপথে গড়ায় মুখোশ।